সোশ্যাল মিডিয়ায় নিউজ ফিডে বারবার একটা জিনিসই আসতেছে, ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, মধু মধু, রসমালাই রসমালাই। তো একজন তরমুজ বিক্রেতা তার পেটের দায়ে সে নানান অঙ্গভঙ্গিতে সে তরমুজ বিক্রি করতেছে, সেটা নিয়েও আপনারা ট্রোল করতেছেন। আসলে বাপের সম্পদ ভেঙে টুকরে টুকরে খাচ্ছেন তো, তাই খবর হচ্ছে না। যদি নিজে কিছু করতেন তাহলে অবশ্যই বুঝতেন। আসলে সে তরমুজ বিক্রেতা, সে তরমুজ বিক্রি করবে, সে বিভিন্ন অঙ্গভঙ্গিতে তরমুজ বিক্রি করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তার বিক্রিতা বা বিক্রি হওয়ার জন্য সে অনেক অঙ্গভঙ্গি করবে, সেটা নিয়ে আপনারা ট্রোল করার তো কিছু নাই, কারণ তার বিক্রি করতে হবে, তার এটা বিজনেস, সে বিক্রি করা এটা হচ্ছে তার মূল লক্ষ্য। এখন সেটা নিয়ে যদি আপনারা ট্রোল করেন, মানে সোশ্যাল মিডিয়ায় নিউজ ফিডে আপনার ঢোকাই যাচ্ছে না, ঢুকলেই হচ্ছে ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, মধু মধু, রসমালাই। তো আপনারা হয়তো সবাই জানেন। তো আমি এই বিষয়টা নিয়ে আসলে ভিডিও করতাম না, যদিও আরও দু একদিন হয়ে যাচ্ছে বিষয়টা বেশি আলোচনার মুখে ছিল, এখন আস্তে আস্তে একটু কমের দিকে আসতেছে। তো বিষয়টা আমি এখনও দেখতেছি কেউ ছাড়তেছে না, এখনও পর্যন্ত এই জিনিসটা নিয়ে মানুষ লেগেই আছে। তো যার কারণে ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি। আসলে আমার দিক থেকে হচ্ছে এটা আসলে খুবই, আমরা আসলে খুবই খারাপ কাজ করতেছি, কারণ সে হচ্ছে একজন তরমুজ বিক্রেতা, সে বিভিন্ন স্টাইলে বা তরমুজ বিক্রি করার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য, সে আনন্দ দিয়ে তার তরমুজ বিক্রি করার জন্য সে অনেক রকমের কি বা ইয়া করবে, অঙ্গভঙ্গি করবে, সেটা নিয়ে যদি আমরা ট্রোল করি তাহলে কেমন হয়? ওই বললাম যে এক কথায়, আসলে বাপের বানানো সম্পদ টুকরে টুকরে খাচ্ছেন তো, তাই খবর হচ্ছে না, ওই কথাটা আর কি। তো আশেপাশের পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। এই জায়গাটা হচ্ছে আড়াইকানি গ্রাম, আসলে খুবই সুন্দর, ঠিক আছে। আমাদের চারপাশেই হচ্ছে গ্রাম, আসলে এগুলো হচ্ছে চাষের জমি। এখানে আসলে চাষের জমিতে দেখেন, এখানে পুরা ওয়াল দিয়ে ঘিরা দিয়ে কি অবস্থা করে ফেলছে। এখানে হয়তো বা পরবর্তীতে এখানে ঘর তুলে ফেলবে আর কি, একটা ঘরের মেজারমেন্ট করে ফেলছে আর কি। একটা বিল্ডিং তুলতে যেরকম মেজারমেন্ট, বিল্ডিং বলতেছি কেন, মানে একটা ঘরের শেফট বা একটা চিমি পাক্কা ঘর বলেন বা যে ধরনের ঘর বলেন না কেন, এরকম একটা মেজারমেন্ট করে ফেলছে আর কি। মানে একটা ঘিরা দিয়ে ফেলছে ওর জমিতেও, পরবর্তীতে এটা করবে। এ পাশে তো করছে করছে, এখানে একটা করছে করছে, তারপর ওই পাশেও করছে, এদিকেও করছে, ওইখানেও করছে, মানে চারপাশে হচ্ছে আস্তে আস্তে করে ফেলতেছে। আসলে গ্রামে আর এখন এরকম খালি জমি আর দেখা যাবে না, মানে আমি নিজেই রিয়েলাইজ করতেছি আর 2, 4, 5 বছর পরে এরকম জমি, এরকম সুন্দর জমি, চাষের জমি এগুলো আর দেখতে পাবো না। এখানে ঘর উঠে যাবে, না হলে বিভিন্ন কিছু হয়ে যাবে আর কি। আশা করি মূল কথা হচ্ছে আপনি খালি পাবেন না, এসব জমিগুলো আপনি খালিই পাবেন না, কথা হচ্ছে সেটা। ফেলন দেখেন, এ ফেলন, এ ফেলন ক্ষেত এগুলো আর হবে না, মানে চাষের জমি যদি না থাকে ফেলন ক্ষেত হবে কিভাবে? ফেলন বলেন বা বিভিন্ন জিনিস বলেন, এগুলো হবে কিভাবে যদি ঘরে উঠে যায়? মানুষ আসলে মানুষ বেড়ে যাচ্ছে বাংলাদেশে, মানুষের পরিমাণ, মানুষ খালি জায়গা এখন রাখতেছে না, চারিদিকে হচ্ছে ঘর বাড়ি উঠে যাচ্ছে। এখানে আসলে মূলত কি করতেছে, এগুলো শাক করতেছে মনে হয়, শাকগুলো তো এখনো উঠেও নাই, এখনো ছোট ছোট।
অনেক ছোট শাকগুলি। সো চারপাশে দেখতে পাচ্ছেন জমি, এখানে এই পাশেও জমি, ওই পাশেও জমি, একেবারে ন্যাচারাল। আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন আমি এক্স্যাক্টলি জানি না, আসলে এগুলো নিজের চোখে দেখা খুবই মনোমুগ্ধকর। বাতাস আসতেছে, গায়ে লাগতেছে, শরীরে খুবই ভালো লাগতেছে এই জিনিসগুলো আর কি। আপনারা যদি সরাসরি স্পটে থাকতে পারতেন তাহলে হয়তো আপনারা ফিল করতে পারবেন। যারা গ্রাম সাইডে থাকেন বা যারা সবসময় গ্রামকে ভালোবাসেন তারাই হয়তো বা বুঝবেন আমার এই কথাগুলো। যারা শহরে থাকেন বা আপনার চাকরি জীবিকার নির্বাহে আপনি দেশের বাইরে থাকেন তারাই আসলে ফিল করতে পারবেন আর কি এই গ্রাম জিনিসটা আসলে আর কি, গ্রামটা কতটা সুন্দর। আসলে আমরা গ্রামে থাকলে গ্রামের মজা বুঝি না, মর্মটা বুঝি না। দেখেন কত সুন্দর ফুল, এগুলো কি ফুল, কাঁটা কাঁটা গাছে এগুলো ফুল আর কি, দেখতে পাচ্ছেন। এই যে আমার জ্যাঠাদের এখানে হচ্ছে ইয়ে আছে, খামার আছে, আমার জ্যাঠাদেরও খামার আছে এখানে, মানে গরু ছাগল পালে আর কি। আমি এগুলো নিয়ে আসলে ভিডিও করছি এর আগে, তো আজকের ভিডিও তো আপনাদেরকে একটু একটু দেখাই। এদিকে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে টমেটো গাছ আর কি, কাঁটা টমেটো, দেখতে পাচ্ছেন এগুলো টমেটোর মতো কাঁটা কাঁটা টমেটো। দেখেন কাঁচা টমেটো, ছোট একটা টমেটো ধরছে, দেখছেন? এইখানে দেখেন একটা পাকা ধরছে। এগুলো আসলে খাওয়া যায়, এই টমেটোগুলো খাওয়া যায়। একটা এটা নিই, এই যে এই টমেটোগুলো হচ্ছে খাওয়া যায়, এই টমেটোগুলো খাওয়া যায়। আচ্ছা আমি কেন ছিলাম, আমি তো এখন খেতে পারবো না, আচ্ছা যাই হোক এটা হাতে রেখে দিই, আমি ভুলে গেছি আমি যে রোজা। তো আসলে আপনাদের কার রোজা কেমন যাচ্ছে অবশ্যই বলবেন। আজকে রোজা হচ্ছে আপনার 15টা, তো হয়তোবা কালকে ভিডিওটা আপলোড করব। তো কালকে ভিডিওটা আপলোড করলে কালকে হচ্ছে 16টা, 16 রোজায় আপনারা হয়তো এই ভিডিওটা দেখতেছেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন তেঁতুল, গাছের মধ্যে তেঁতুল আছে, দেখা যাচ্ছে তেঁতুল। পারবো না, যদি এখন খেতে পারবো না, শুধু শুধু পেরে কি করব। এই আর কি, এখানে গরু ছাগল রাখে আর কি এই জায়গাতে, খুবই সুন্দর। দেখেন সূর্য কিন্তু এখনো অস্ত যায় নাই, যেহেতু আসরের পর পর সূর্য অস্ত যাবে আর একটু পরে, আর 1 ঘন্টা পরে, তারপর হচ্ছে আপনার ইফতারের টাইম হয়ে যাবে। এখানে দেখেন, এখানে কিন্তু টমেটো বাগান করছে, টমেটোগুলো তুলে ফেলছে, মেবি তুলে ফেলছে টমেটোগুলো। হ্যাঁ টমেটো তো তুলে ফেলছে এখানে, এখন আর টমেটো নাই। সো আপনাদেরকে তো একেবারে পুরা ন্যাচারাল পরিবেশের খুবই সুন্দর ওয়েদার দেখালাম। ওয়েদার বলবো কেন, এই গ্রামীণ পরিবেশ আর কি। কেমন লাগছে অবশ্যই বলবেন। এটা কিন্তু একেবারে সমুদ্রের সাইডে, এটা হচ্ছে সমুদ্রের সাইডে এই জায়গাটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এই যে দেখেন আমার যেটাদের ছাগল আছে, তারপর হচ্ছে গরু আছে, আরও অনেক কিছুই আছে। ওরা মহিষও পালতো, কিন্তু এখন কিন্তু মহিষ বিক্রি করে ফেলছে। মহিষগুলো দেখতে অনেক কষ্ট, 7-8টা মহিষ ছিল। এই জিনিসটার নাম কি জানেন? এই জিনিসটার নাম হচ্ছে আমার গ্রামের ভাষায় আমরা কুজ্জা হিসেবে চিনি আর কি। এই পুরো জিনিসটার নাম হচ্ছে মানে ঘাসকে মানে একটা জায়গায় মানে কি গোল করে রাখে আর কি। আমি ছোটোবেলা থেকে এটাকে কুজ্জা হিসেবে চিনে আসতেছি আর কি গ্রামের ভাষায়। আপনারা কি নামে পরিচিত সেটা বলবেন। আমি আসলে এটাকে কুজ্জা হিসেবে চিনি। অনেকে হয়তো বা হাসতেছেন। আপনাদের মা দাদিরা যারা গ্রামে থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন এই জিনিসটার নাম কি। এই জিনিসটার নাম হচ্ছে কুজ্জা আর কি, আমি চিনি, মানে ঘাস রাখে আর কি। সো এখানে আমার জ্যাঠারা কেউ নাই, জ্যাঠাতো ভাইটাই কেউ নাই। ওদের এখানে গরু রাখে আর কি, ভিতরে এখানে রাখে, ছাগল এখানে রাখে। বড় গাছটা কেটে ফেলছে। আমি একটা ভিডিও করছিলাম, এখান থেকে বড়ই পাড়ছিলাম। এই যে বড় গাছ, এটা আর কি, এই গাছটা যদি দেখতেছেন না, এখানে ছিল আর কি ডাল, এগুলো সব কেটে ফেলছে। এই যে সবগুলো কেটে ফেলছে, এখন আর কিছু নাই। সো এই আর কি আজকের এই ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, আর কী নিয়ে ভিডিও করবো সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। নেক্সট টাইম আমি সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানোর ট্রাই করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।